আমার শারীরিক প্রতিবন্ধকতা আপনারা দেখেছেন সেটা হচ্ছে জন্ম থেকে আমি আমার পড়ালেখার পাঠটা শেষ করার পরে আমি কিন্তু একটা জব পারপাসে আছি এবং তারপরে আমি ফ্রিল্যান্সিং শিখেছিলাম তো ইচ্ছা ছিল যে উন্মুক্ত একটা পেশাতে আমি যোগদান করবো যেখান থেকে কিন্তু আমি সাকসেস হতে পারি তো আসলে আমাদের আমি আপনাদের উদ্দেশ্যে বলবো আমরা যারা মেয়েরা আছি আমরা কিন্তু ঘরে বসে না থেকে আমরা ঘরে বসে সংসার সামনে সবকিছু সামনে কিন্তু আমরা এই বিজনেস টা করতে পারবি উন্মুক্ত ভাবে যেখান থেকে কিন্তু আমাদের একটা ভালো ইনকামের সুযোগ তারপরে যে বিজনেসটা করা সম্ভব নয় এটা মতো অনেক কথা সম্মুখীন হতে কিন্তু যে বিষয়টি বুঝবে যে তার অপরচুনিটি সম্পর্কে জানবে সে কিন্তু এই বিজনেসটি করবে আমি ছোটবেলা থেকে তো এমন শারীরিক ভাবে প্রতিবন্ধকতা শিকার যেখানে যায় সেখানে মনে করেন বাঁচে ওটা তারপরে যে যে কোনো অফিসে যে নিজের যোগ্যতাকে প্রমাণ করতে হলে অনেক কষ্ট করতে হয়েছে আমাকে এখন যে